নারীর সম্মান অনেক বেশি, নারীর সম্মান অনেক বেশি বলে নবী দো জাহানে। জান্নাত রানী মা ফাতেমা আছেন তাহার প্রমাণ, জান্নাত রানী মা ফাতেমা আছেন তাহার প্রমাণ, ওই আছে তাহার প্রমাণ। কোরআন হাদিস দেয় সম্মান, নারীর সম্মান অনেক বেশি, নারীর সম্মান অনেক বেশি বলে নবী দো জাহানে। জান্নাত রানী মা ফাতেমা আছেন তাহার প্রমাণ। সুন্দর সুন্দর শুনবেন। নারী যদি না থাকতো ধরায়, নারী যদি না থাকতো ধরায়, এত মানব সৃষ্টি হতো না। আদমের এই দুনিয়ায় হতো যে শেষ ঠিকানা, তুমি বুঝে কেন বোঝো না? এ কথা মিথ্যা কবু ভেব না, নারীর সম্মান অনেক বেশি, নারীর সম্মান অনেক বেশি বলে নবী দো জাহানে। জান্নাত রানী মা ফাতেমা আছেন তাহার প্রমাণ, জান্নাত রানী মা ফাতেমা আছেন তাহার প্রমাণ।
কি আমি তাহলে বলবো কি? এবার বলবো? আমার আমার দাদা ভাইরা আমার সঙ্গে থাকবে তো নাকি? মা বোনেরা আমার সঙ্গে থাকবে তো? আমার মা বোনেরা বলছে না না থাকবো না। তো আমার দাদা ভাইরা আমার সঙ্গে রয়েছে, বলছে শুনুন, নারীর থেকে পুরুষের সম্মান বেশি, আর শামিমা বলছে নারীর সম্মান বেশি। দেখা যাক কার সম্মান বেশি, কি তাই তো? ঠিক আছে, বলছে শুনুন, পুরুষ হলো নারীর অলংকার গো, পুরুষ হলো নারীর অলংকার, শোনো এই জামানা, আর পুরুষ যদি না থাকতো ধরায় এত নারী, পুরুষ যদি না থাকতো ধরায় নারী সম্মান পেত না। পুরুষ হলো নারীর অলংকার, পুরুষ হলো নারীর অলংকার, শোনো এই জামানা। আর পুরুষ যদি না থাকতো ধরায় নারীর সম্মান পেত না। তুমি বুঝে কেন বোঝো না, এ কথা আমি পারবো না। পুরুষ হলো নারীর অলংকার। তারপর শুনুন, শুধু তাই নয় আরো অনেকে রয়েছে বলছে, ও গো যত অলি পীর পায় গম্বর, ওরে যত অলি পীর পায় গম্বর, এরা পুরুষ মানুষ ছিল। তাই তো যত অলি পীর পায়গম্বর, যত নবী এসেছিল সবাই কিন্তু পুরুষ মানুষ। আল্লাহ পাক মেয়ে ছেলেদের কিন্তু নবী বানাতে পারতো, বানায়নি কেন? বলছে শুনুন, ওরে যত অলি পীর পায়গম্বর, এরা পুরুষ মানুষ ছিল। তাই নারীর থেকে পুরুষ মানুষের খোদা বুদ্ধি বেশি দিল। একবার বলা যাবে না সুবহানাল্লাহ। যত অলি পীর পায়গম্বর, এরা পুরুষ মানুষ ছিল। তাই নারীর থেকে পুরুষ মানুষের খোদা বুদ্ধি বেশি দিল। কে সম্মান বেশি পেল তুমি তোমার বিবেকে বলো, কে সম্মান বেশি পেল স্বামীমা তুমি তোমার বিচারে বলো। পুরুষ হলো নারীর অলংকার, পুরুষ হলো নারীর অলংকার, শোনো এই জামানা। আর পুরুষ যদি না থাকতো ধরায় নারীর সম্মান পেত না।
তো চলুন আমার আরিফ ভাইজান কি বলছেন এবং কবিতা ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মনোযোগ আকর্ষণ করবেন। আমার দাদা ভাই মনে করেছে মেয়েরা একটু দরদি মতো, বুঝলেন তো, সহজে কাউকে বিশ্বাস করে, কিন্তু ছেলেরা এমন হয়ে গেছে সেই বিশ্বাসের মর্যাদা রাখে না। লেখক ছন্দের মাধ্যমে কি লিখছে শুনবেন।
হ্যাঁ, সব মেয়েরা ভালো, সব মেয়েরা ভালো, আমার দাদা ভাইরা খারাপ।
অবশ্যই মেয়েরা লেখক ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। শোনো না শোনো না ও ভাইজান শোনো না, শোনো না শোনো না ও আরিফ তুমি শোনো না, নারী অবলা বলে, নারী অবলা বলে তুচ্ছ কেউ ভেবো না। শোনো না শোনো না ও ভাইজান শোনো না, শোনো না শোনো না ও ভাইজান শোনো না। নারী অবলা বলে, নারী অবলা বলে তুচ্ছ কেউ ভেবো না। শোনো না শোনো না ও ভাইজান শোনো না। সে মা যদি না দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই সন্তানকে এত বড় করতো, তাহলে এই আরিফ আজকে কিন্তু আমাকে এই কথাটি বলতে পারতো না। লেখক ছন্দের মাধ্যমে কি লিখছে শুনবে। মায়ের সাথে হয় না কারো তুলনা, তো কেন মায়ের মতো এমন আপন জনম জনম পাবে না। মায়ের সাথে হয় না কারো তুলনা, এমন আপন জনম জনম পাবে না। নিজে ভুখা থেকে সন্তানের দেয় সান্ত্বনা, আর সেই সন্তান যখন বড় হয়ে যায় আর বিয়ে করে সেই মাকে দেখতে পারে না। লেখক ছন্দের মাধ্যমে লিখছে, নিজে ভুখা থেকে সন্তানের দেয় সান্ত্বনা, নিজে ভুখা থেকে সন্তানের দেয় সান্ত্বনা। নারী অবলা বলে, নারী অবলা বলে আরে তুচ্ছ তুমি ভেবো না। শোনো না শোনো না ও ভাইজান শোনো না, শোনো না শোনো না ও ভাইজান শোনো না। নারী অবলা বলে তুচ্ছ কেউ ভেবো না। শোনো না শোনো না ও ভাইজান শোনো না।
পারবে না। এবারে কি বলছে, নারী অবলা বলে তুচ্ছ ভেবো না। তো শামিমা বলছে যে মায়েরা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তো সন্তানকে মানুষ করে, তাই অনেক কষ্ট করে। আর আমার দাদা ভাইয়েরা কষ্ট করে না। তুমি তোমার আব্বাজানকে জিজ্ঞাসা করবে যে এই লকডাউনের সময় যে তারা কত কষ্ট করে যে দিন কাটিয়েছিল। এই লকডাউনের সময় অনেকে ঠিক মতো কলকাতায় যেতে পারেনি, কাজ কর সব বন্ধ ছিল। তাই কি করলেন আমার দাদা ভাইয়েরা, সেই পঞ্চায়েতের জব কার্ডের মাটিও পর্যন্ত কেটেছে। কেউ কেউ রাস্তায় রাস্তায় দেখবেন ভ্যান নিয়ে তারা নিজেদের উপার্জন করেছে, রোজগার করেছে। আবার কেউ কেউ দেশ বিদেশে গিয়ে আটকে ছিল, তবু শুধু দুমুঠো অন্নের জন্য, দুমুঠো খাওয়ার জন্য। এই বাপেরা তাদেরও অনেক বড় বড় প্রতিবাদ আছে, অনেক বড় বড় অনুদান আছে। বলছে শুধু শুধু মা জননী কষ্ট করেনি, উভয় সবার কষ্ট আছে। কি তাই তো জাকির ভাই?
তো আমার কাকু শোনেনি বুঝলে, সেই জন্য বললাম জাকির ভাই। তো যাই হোক, তো বলছে শুনুন, শোনো না শোনো না শামিমা শোনো না, সত্য কথা বলি মিছে রাগ করো না, শোনো না শোনো না ও শামিমা শোনো না। কেন পুরুষেরই অঙ্গ থেকে নারী জাত, তবে কেন এত কিসের গর্ব আজ? ওরে পুরুষেরই অঙ্গ থেকে নারী জাত, তবে কেন এত কিসের গর্ব আজ? পুরুষ ছাড়া নারী চলতে তুমি পারবে না, পুরুষ ছাড়া নারী চলতে তুমি পারবে না। আর সত্য কথা বলি মিছে রাগ করো না, শোনো না শোনো না ও বুবু তুমি শোনো না।
তো আসুন, আমার দেখবেন আজকাল যুগের দাদা ভাইরা এরা রাস্তাঘাটে কেমন ভাবে চলাফেরা করে। লেখক ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মনোযোগ আকর্ষণ করবেন। আমার অনেক দাদা ভাইরা আছে দেখবেন যারা হাতে বালা পরে চুল বড় বড় করে ঘুরে, পেছন থেকে দেখলে মনে হবে যেন ম্যাডাম যাচ্ছে, আর সামনে গিয়ে দেখতে পাবে এমডি হাসান বসে আছে। লেখক ছন্দের মাধ্যমে লিখছেন, একটু মনোযোগ আকর্ষণ করবেন। আর আমার দাদা ভাইরা এই লকডাউনের মধ্য দিয়ে সমস্ত কাজ বন্ধ রেখে, বিশেষ করে ইয়াং জেনারেশনের দাদা ভাইরা, এরা দেখবেন সারাক্ষণ ফ্রি ফায়ার পাবজি নিয়ে মেতে আছে। লেখক ছন্দের মাধ্যমে কি লিখছেন,
আমি হারবো না কিন্তু, তোমরা রেডি থাকবে।
ফ্রি ফায়ার পাবজি খেলে নাওয়া খাওয়া সবই ভুলে, এই পাবজি নেশায় পড়ে আমার দাদা ভাইরা ঠিক পর্যন্ত খাওয়া দাওয়া করতো না, তাই জন্য শরীরের হাল এমন হয়ে গেছে। লেখক ছন্দের মাধ্যমে লিখছে, শুনবে। ফ্রি ফায়ার পাবজি খেলে নাওয়া খাওয়া সবই ভুলে, ফ্রি ফায়ার পাবজি খেলে নাওয়া খাওয়া সবই ভুলে, আই কি দিন এলো কলি কালে কলি কালে কলি কালে, সব যুগের এরা চাই না ছেলে চাই না ছেলে, সব যুগের এরা চাই না ছেলে। ফ্রি ফায়ার পাবজি খেলে নাওয়া খাওয়া সবই ভুলে, ফ্রি ফায়ার পাবজি খেলে নাওয়া খাওয়া সবই ভুলে, হাই কি দিন এলো কলি কালে কলি কালে কলি কালে, সব যুগের এরা চাই না ছেলে চাই না ছেলে, সব যুগের এরা চাই না ছেলে। শুধু নয়, আমার দাদা ভাইরা আরো কি করছে শুনবে। চুলের কালার চুলের কালার করে এরা রং বিরং রং বিরং, রাত জেগে জেগে শরীর যেন কোলাবে কোলাবে। চুলের কালার করে এরা রং বিরং রং বিরং, রাত জেগে জেগে শরীর যেন কোলাবে। কি হবে এসব কাজ, করোনা রোজা নামাজ, কি হবে এসব কাজ, করোনা রোজা নামাজ, জান্নাতে দিদার হবে হাদিস বলে। সভ্য যুগের এরা চাই না ছেলে, চাই না ছেলে, সভ্য যুগের এরা চাই না ছেলে।
তো শুনলেন যে শামিমা বোন এতক্ষণ বলছে যে ফ্রি ফায়ার পাবজি খেলে আমার দাদা ভাইদের শরীর নাকি গোলা ব্যাং হয়ে গেছে, আর আমার মা বোনেরা কি ফ্রি ফায়ার খেলে না? এরাও খেলে। দেখবেন অনেক মেয়েরা আছে টিকটক ভিডিও ভিডিও করে রানু মন্ডলের মতো। তো বলছে শুনুন, অনেক মেয়েদের আছে রানু মন্ডলের মতো দেখতে, কিন্তু মুখে এত মেকআপ করে, এত পাউডার করে যে সবার সমাজের সামনে এমন করে মানে বেড়ায় যেন খুব সুন্দর দেখতে, কিন্তু নয়। তো তাই কবি ছন্দের ভাষায় লিখছে শুনুন, শরিয়াত পর্দা ভুলে, শরিয়াত পর্দা ভুলে, টিকটক বিগো খুলে, শরিয়াত পর্দা ভুলে, টিকটক বিগো খুলে, নারীরা চলছে দেখো আজ বেগালে, আজ বেগালে, আজ বেগালে। ভাবে না কি হবে এর বিচার কালে, বিচার কালে, ভাবে না কি হবে এর বিচার কালে। তারপর শুনুন বলছে, ওরে ঘোড়ার মতো চলে এরা ছেড়ে চল, ছেড়ে চল। অনেকে আছে দেখবেন মডার্ন নারী রাস্তাঘাটে যায় এমন যে চুলটা এমন ভাবে পিছনে মানে বেগনি করে যায়, তাই বলছে একটা ঘোড়া ঠিক যেমন যায় তেমন হেলে দুলে যায়। বলছে ওরে ঘোড়ার মতো চলে এরা ছেড়ে চল, ছেড়ে চল, মেকআপ করে বুবু ভাবে আমি বিউটিফুল, বিউটিফুল। কেন ভাইরাল হবে বলে নারীরা আজ বেগালে, ভাইরাল হবে বলে নারীরা কোমর তোলে, পায়রার মতো এরা পেকম নাড়ে, পেকম নাড়ে, পেকম নাড়ে। ভাবে না কি হবে এর হাসর কালে, হাসর কালে। কবি তাহের বলে দয়াল রহম করো এদের তরে।
শরিয়াত পর্দা ভুলে টিকটক বিগো খুলে, শরিয়াত পর্দা ভুলে টিকটক বিগো খুলে, নারীরা চলছে দেখো আজ বেঘালে, আজ বেঘালে, আজ বেঘালে। ভাবে না কে হবে এর বিচার কালে, বিচার কালে, ভাবে না কি হবে হাসর কালে। তো।